চতুর্থ শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় অধ্যায় ৯ ও অধ্যায় ১০-এর প্রশ্নের সমাধান। অধ্যায় ৯ আছে এলাকার উন্নয়ন। তো অধ্যায় ৯ আছে এলাকার উন্নয়ন এবং অধ্যায় ১০-এ আছে এশিয়া মহাদেশ। তো আমরা প্রথমে অধ্যায় ৯-এর প্রশ্নের সমাধান দেখব। তো প্রথমে আছে অল্প কথায় উত্তর দাও, ১ থেকে ৪টি প্রশ্ন। তো প্রথমে আছে গ্রামীণ অঞ্চলের দুইটি সুবিধা উল্লেখ করো এবং ২ আছে কিভাবে রাস্তাঘাট ও সেতু মেরামত করা সম্ভব। ৩, শহর অঞ্চলের দুইটি সুবিধা উল্লেখ করো। ৪, কিভাবে পানি ও গ্যাস লাইন মেরামত করা সম্ভব। তো আমরা প্রথমে অল্প কথার উত্তরটি দেখে নেই। উত্তর, গ্রামীণ অঞ্চলের দুইটি সুবিধা হলো: ১, নলকূপে নিরাপদ পানীয় জল পাওয়া যায়। ২, তাজা ফলমূল, শাকসবজি, মাছ ইত্যাদি বেশ সহজলভ্য। ২ নম্বর প্রশ্নে আসছে কিভাবে রাস্তাঘাট ও সেতু মেরামত করা সম্ভব। উত্তর, চলাচলের রাস্তাঘাট ও সেতু ব্যবহারের অনুপযোগী হলো গ্রাম অঞ্চলের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা ওয়ার্ড মেম্বারকে জানাতে হবে। আর শহর অঞ্চলে সিটি কর্পোরেশন বা পৌরসভার মেয়র অথবা কাউন্সিলরকে জানাতে হবে। তারপর সবাই মিলে কাজ করতে হবে, তাহলে এগুলো মেরামত করা সম্ভব। ৩ আছে শহর অঞ্চলের দুইটি সুবিধা উল্লেখ করো। উত্তর, শহর অঞ্চলের দুইটি সুবিধা হলো: ১, উন্নত মানের শিক্ষা প্রতিষ্ঠান আছে। ২, উন্নত চিকিৎসা সুবিধা পাওয়া যায়। ৪, কিভাবে পানীয় গ্যাস লাইন মেরামত করা সম্ভব? উত্তর, পানি ও গ্যাস লাইনে সমস্যা হলে এলাকার মানুষের অনেক অসুবিধা হয়। এগুলো মেরামতের জন্য সিটি কর্পোরেশন বা পৌরসভার মেয়র ও কাউন্সিলরকে জানাতে হবে। তারা উপযুক্ত কর্তৃপক্ষকে জানিয়ে এসব মেরামতের কাজ করতে পারেন।
তো আমাদের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর কমপ্লিট। এবার চলে আসব বর্ণনামূলক প্রশ্নের উত্তরে। ১ থেকে ২টি আছে। একে আছে এলাকার উন্নয়নে আমাদের ভূমিকা কি হওয়া উচিত? ২, এলাকায় কোনো কিছু মেরামত করার দায়িত্ব কার? তো উত্তরগুলো দেখে নেওয়া যাক। এলাকার উন্নয়নে আমাদের ভূমিকা কি হওয়া উচিত? উত্তর, এলাকায় বসবাসের জন্য প্রয়োজনীয় সুযোগ সুবিধা থাকা দরকার, আর এসব সুযোগ সুবিধা পেতে হলে এলাকার উন্নয়ন করতে হবে। এর জন্য আমাদের ভূমিকা যেরকম হতে পারে, এলাকার উন্নয়নের জন্য সবাই মিলে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অথবা ওয়ার্ড কাউন্সিলরের সাথে যোগাযোগ করব। এলাকার যাবতীয় সম্পদ আমরা যত্নের সাথে ব্যবহার করব, পাশাপাশি রক্ষণাবেক্ষণ করব। এলাকার রাস্তাঘাট, সেতু ইত্যাদি তৈরির কাজে আমরাও সহায়তা করব। এলাকার সুন্দর করার জন্য ও পরিবেশের ভারসাম্য রক্ষায় পর্যাপ্ত গাছ লাগাবো। এবং ২ নম্বর প্রশ্নে আছে এলাকায় কোনো কিছু মেরামত করার দায়িত্ব কার? উত্তর, এলাকায় কোনো কিছু নষ্ট হলে প্রথমেই সবাই মিলে মেরামতের চেষ্টা করবে। এটা সম্ভব না হলে গ্রাম অঞ্চলে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এবং ওয়ার্ড মেম্বার আর শহর অঞ্চলে সিটি কর্পোরেশন, পৌরসভার মেয়র ও ওয়ার্ড কাউন্সিলর উপযুক্ত কর্তৃপক্ষের সাহায্য নিয়ে মেরামত করবে। তো আমাদের ৯ অধ্যায়ের প্রশ্নের সমাধান কমপ্লিট। চলে আসবো ১০ অধ্যায়ের সমাধানে। ১০ অধ্যায় আছে এশিয়া মহাদেশ। অল্প কথায় উত্তর দাও। ১ থেকে ৪টি। বাংলাদেশ ব্যতীত এশিয়া মহাদেশের দুইটি দেশের নাম লেখো। ২, এশিয়া মহাদেশে অবস্থিত দুইটি মহাসাগরের নাম লেখো। ৩, এশিয়ার দুইটি প্রধান ফসলের নাম লেখো। ৪, এশিয়া মহাদেশের দুইটি প্রাণীর নাম লেখো। তো উত্তরটি দেখে নেওয়া যাক। উত্তর এই যে বাংলাদেশ ব্যতীত এশিয়া মহাদেশে দুইটি দেশের নাম লেখো। বাংলাদেশ ব্যতীত এশিয়া মহাদেশের দুইটি নাম হলো ১ ভারত, ২ জাপান। ২ নম্বরের উত্তর হলো এশিয়া মহাদেশের পাশে অবস্থিত দুইটি সাগরের নাম লেখো। উত্তর, এশিয়া মহাদেশের পাশে অবস্থিত দুইটি মহাসাগরের নাম হচ্ছে ১ ভারত মহাসাগর ও ২ প্রশান্ত মহাসাগর। ৩, এশিয়ার দুইটি প্রধান ফসলের নাম লেখো। উত্তর, এশিয়ার প্রধান দুটি ফসল হচ্ছে ১ ধান ও ২ গম। ৪, এশিয়া মহাদেশের দুইটি প্রাণীর নাম লেখো। উত্তর, এশিয়া মহাদেশের দুইটি প্রাণীর নাম হচ্ছে ১ বাঘ, ২ হরিণ।
তো আমরা এখন ১০ নম্বরের বড় প্রশ্নের সমাধান করব। ১ থেকে ২টি। একে আছে এশিয়া বিশ্বের বৃহত্তম মহাদেশ কেন? ২ আছে এশিয়ার জলবায়ুর প্রকৃতি বর্ণনা করো। তো উত্তরগুলো দেখে নেওয়া যাক। এই যে এশিয়া বিশ্বের বৃহত্তম মহাদেশ কেন? উত্তর, বিশ্বের ৭টি মহাদেশের মধ্যে এশিয়া সবচেয়ে বড় মহাদেশ। কারণ ১, পৃথিবীর মোট স্থলভাগের প্রায় ৩ ভাগের ১ ভাগ এলাকা জুড়ে এশিয়া মহাদেশ বিস্তৃত। জনসংখ্যার দিক থেকে এশিয়া পৃথিবীর সবচেয়ে বড় মহাদেশ। ৩, পৃথিবীর প্রায় ৬০ ভাগ লোক এ মহাদেশে বাস করে। ৪, এশিয়ার মোট ৪৮টি দেশ আছে, যা অন্যান্য মহাদেশের চেয়ে বেশি। ২ নম্বরে এশিয়ার জলবায়ুর প্রকৃতি বর্ণনা করো। উত্তর, বিশাল বিশাল এশিয়া মহাদেশের বিভিন্ন অঞ্চলের জলবায়ু ভিন্ন। যেমন এশিয়ার মাঝখানে আছে মরুভূমি। মরুভূমির আবহাওয়া খুব গরম। এশিয়ার উত্তরে সাইবেরিয়া অঞ্চল অবস্থিত। এ অঞ্চলে তীব্র ঠান্ডা পড়ে এবং শীতে প্রচুর তুষারপাত হয়। আবার কোনো কোনো অঞ্চলে জর্ডান, ইসরায়েল শীতকালে বৃষ্টি হয়, কিন্তু গ্রীষ্মকালে বৃষ্টি হয় না। অন্যদিকে দক্ষিণ পূর্ব এশিয়ার ইন্দোনেশিয়া ও মালয়েশিয়ায় সারা বছর তাপমাত্রা বেশি থাকে এবং বৃষ্টিপাত হয়। তো আজকের মতো এই পর্যন্তই। দ্বিতীয় পর্ব দেখার জন্য সাবস্ক্রাইব my channel. দ্বিতীয় পর্বে দেখাবো ১১ অধ্যায় ও ১২ অধ্যায়ের সমাধান। Subscribe my channel.